চলে যাচ্ছি আমরা দীঘার মোহনা ছেড়ে।
রেখেছো? প্লেটগুলো কই মাম্পি?
ওই তো কোথায় ছিল জানি না, আমি এটা একটা সে কালকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন, তো চা নিয়ে শুরু করছি, মানে চা নয় কফি। তো আমরা রুমের মধ্যেই সবকিছু একদম পুরো সেট আপ করে নিয়েছি। এই যে রুমের মধ্যেই চা করার যন্ত্র, চা নয় কফি, বারবার করে চা চা বেরিয়ে যাচ্ছে। ওই বাটির মধ্যে বসিয়ে দাও একটা। এই যে কফি, আমার কফি, বিস্কুট, আর হচ্ছে ওই বিস্কুট দাও একটা। তো তো এই যে কফি, সবার কফি খেতে খেতেই আজকে দিনটা শুরু করি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে কোথায় কোথায় যাই, কি কি করি। তো জেকে এখন গোপালকে মুখ চোখ ধোয়াচ্ছে,
স্নান করালা
চান করিয়ে, জেকে কে চান করিয়ে এখন, মানে গোপালকে এখন চান করিয়ে জামা কাপড় পরাচ্ছে। আর আমরা এখন কফিটা খাওয়া শুরু করি, তারপর জেকে খাবে, তারপর ব্রেকফাস্ট কিছু একটা করে নেবো রুমের মধ্যে, সমস্ত কিছু আয়োজন আছে। তো তারপর বেরোবো আমরা কোথায় দেখতে পাবে, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যালো গাইস, আমরা আজকে ব্ল্যাক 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 ব্ল্যাক, সবাই ব্ল্যাক ব্ল্যাক। আমরা আজকে শাড়ি পরেছি, আমাদের পাশেরটাই বোধহয়,
আগেরটা না, ওটা না, এটা নতুন।
আমাদের আগের ঘরটায়। তো চারজনই আসলো নাকি তিনজন? আগে পেমেন্টটা করে দিই, দাঁড়া।
বসেছে কিভাবে দেখো, আরে ভিডিওতে ভালো করে দেবো। ওই তো ইলিশ মাছের দিকে, এই দেখো ইলিশ, বড় ইলিশ আছে।
ও বাবা, এগুলো সমুদ্র ইলিশ,
কত করে ইলিশগুলো?
কোনটা?
ওই বড়টা?
বড়টা হচ্ছে বাইশশো টাকা।
হ্যাঁ,
বাইশশো বাইশশো।
এগুলো নিয়ে যাওয়া যাবে বহরমপুরে,
হ্যাঁ, সব ব্যবস্থা আছে। এটা হচ্ছে আটশো টাকা।
কি করে নিয়ে যাওয়া যাবে? আমাদের হয়তো ফ্রিজও নেই।
প্যাকিং করে দেবে।
প্যাকিং করলে বা
এখানে বক্স প্যাকিং হয়ে যাবে, থার্মোকলের বক্স প্যাকিং। আপনার ফ্রিজের থেকে ভালো থাকবে। ওই দেখুন প্যাকিং হচ্ছে খালি, ওরকম থার্মোকলের বক্সে প্যাকিং। এই কুকুর তারা।
বাবা, এরা কি করছে রে, কুকুর নিয়ে এসে কন্ট্রোল করতে পারছে না, দিয়ে মানুষের গায়ে ছেড়ে দিচ্ছে।
মানে বলের মতন।
হ্যাঁ হ্যাঁ,
ও কুকুর কিছু করবে না,
চল
না না অনেক কিছু করবো না।
এসব পোষা কুকুর। ওই
দেখ কাঁকড়া দেখ কত সুন্দর সুন্দর। হ্যাঁ, যারা চেনে তাদেরকে ইয়ে করবে। ওটা কি মাছ? ওইটা গোলটা,
দোস্ত ভালো তো
গোল গোলটা কি মাছ? বাবা, ওই দেখ, ওই দেখ কাঁকড়া দেখ, ওই দেখ কাঁকড়ার কত কালার দেখ, ওই দেখ, ওই দেখ,
হ্যাঁ অবশ্যই।
ওটা চিংড়ি মাছ দেখ, মা গো, ওদের কাঁকড়ার কত রকম কালার দেখ। এই ওই দেখো কাঁকড়ার কত রকম কালার দেখো। ও বাবা, যাওয়াই যাবে না তো, যাওয়া যাবে না। এইদিকে নদী সমুদ্র সব এক হয়ে গেছে।
এখানে একটু ঘুরে যাবো চলো।
এই দেখ, এটা নদী আর ওইটা সমুদ্র। এইটা নদী, এটা কি যেন লক্ষ্মী, কি কি নদী যেন এটা? চম্পা নদী, চম্পা।
কোনটা নদী?
এইটা নদী, এই যে এই দিকটার জল স্থির দেখছিস না, এটা নদী আর ওই দিকটা সমুদ্র। নদী আর সমুদ্র জল একসঙ্গে মিশলে ওটা মোহনা বলে না, তাই। আয়, এগুলো চুনো মাছ, এগুলো একটু তুলি। এইগুলো কি ফ্রাই করা নাকি?
হ্যাঁ সব খাই এগুলো, এগুলো ইয়েগুলো, এগুলো না না শুকনো।
হ্যাঁ ফ্রাই করা বোধহয়।
এগুলো কত করে ভাই?
মা গো, চিংড়ি মাছ
আর এটা এগুলো সত্তর টাকা সব চিংড়ি।
মানে হচ্ছে সেই কি বলে ওই কি বলে গো, শুকটি মাছ, শুখা মাছ,
শুটকি মাছ, শুটকি না, কথাটা শুটকি। শুটকি শুটকি শুকনো মাছকে শুটকি বলে।
ওই হলো শুটকি। রিতম, রিতম,
পেটি প্যাক।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে পোলটা দেখছিস না, ওই অব্দি গিয়েছিলাম, ওই পোল অব্দি, আরো দূর রাস্তা আছে। এখানে কয়েকটা ভিডিও বানিয়ে নি।
হ্যাঁ
জুতো এখানে রেখে দিয়ে যায়, জুতো এখানে রেখে দিয়ে যায়, জুতো এখানে রেখে দিয়ে যায়, দাঁড়াও এখানে রেখে দাও জুতো।
এখানে রাখো।
রিতম কোথায় গেল? রিতম কোথায় গেল? আমরা এখন আছি, চশমাটা বার করো আমার।
শাড়ি খুলে গেছে আমার।
আমরা এখন আছি মোহনাতে, দীঘা মোহনা।
দীঘা মোহনাতে আছি, পরে ঘুরছি।
কি দারুণ জায়গা দীঘার সমুদ্র, কত
শাড়ি পরে এসেছি, কেউ দেখেছো কোনোদিনও দীঘার মধ্যে সময় শাড়ি পরে আসে? আমরা শাড়ি পরে এসেছি কেন বলো তো?
আবার পুজোর শাড়ি।
কেন বলো তো? vlog করবে মাম্পি।
আমরা রিল করতে এসেছি, আমরা রিল করতে এসেছি।
এই যে একটু ছবি তুলে দাও কয়েকটা।
আমাদের কত লোকে কি বলবে, তোলো।
তো চলো কয়েকটা ছবি তুলে নিই, তারপর আবার দেখা হচ্ছে। চলে যাচ্ছি চলে যাচ্ছি আমরা দীঘার মোহনা ছেড়ে, আবার কবে পাড়ি দেবো জানি না।
শাড়িটা ভিজে গেছে, কেমন অস্বস্তি লাগছে না?
খুব সুন্দর একটা পরিবেশ। এই যে ট্রলার দাঁড়িয়ে আছে দেখছো, মাছ নিয়ে আসছে, তিনখানা ট্রলার মাছ নিয়ে নিয়ে যাচ্ছে। আর ওই যে ওইখানটায় আগের বার গিয়েছিলাম, এবার আর যাইনি। তো এটা হচ্ছে চম্পা নদী, তোমরা জানোই। আর ওইটা হচ্ছে সমুদ্র। তো সমুদ্র আর নদীর জল একসঙ্গে মিশলে সেটা মোহনা হয়। তো চলো আমরা এবার বেরিয়ে যাই। আমাদের অটো রিজার্ভ করা আছে, বেশিক্ষণ থাকা যাবে না, শাড়ি টাড়ি ভিজে গেছে, শাড়িতে যে কত বালি উঠবে। তো এই যে আমাদের শাড়ি একদম পুরো নিচ থেকে ভিজে গেছে, তো তুলে নিয়ে হাঁটছি।
এই পুরো ভেজা
পিঠটা এর আগের বার তো কত কালো হয়েছিল উদয়পুরে, এবার জানি না,
না, ঢাকা আছে।
চুল দিয়ে ঢাকা আছে এবার। চ চিংড়ি মাছ আমরা কবে বাড়ি যাবো বলতো?
চিংড়ি মাছ না,
সেই রবিবারে। ওখানে যদি রাত্রেবেলায় পাওয়া যায় তো খাবো তোকে।
কেন রবিবারে যাবো? হ্যাঁ,
চ চ চ অটোতে বসি, ওই দে অটোওয়ালা আমাদের। আমাদের অটো রিজার্ভ করা আছে, এখানেও পুলিশ আছে।
মোহনা ছেড়ে চলে যাচ্ছি,
আবার কবে বাড়ি দেবো জানি না।
কবে পাড়ি দেবো জানি না, সত্যিই জানি না।
দশ টাকা থাকলে দিয়ে দাও, খুচরো নেই আমার।
আর দীঘা আসবো কিনা সেটাও বলতে পারছি না।
আমি আসবো, আমাকে যে নিয়ে আসবে, যে নিয়ে আসবে আসবো, যার সঙ্গে পাবো তার সঙ্গে আসবো।
হ্যাঁ, mampi আসবে, কিন্তু আমি আমি আর আসবো বলে মনে হয় না, এখন জানি না।
এই ইউনিট টেস্টের ইউনিট টেস্টের পিডিএফ দিয়ে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হোটেলে গিয়ে স্নান ফান করবো, খাবো দাবো, তারপর আবার ঘুমিয়ে পড়বো, তারপর আবার বেরোবো। তো চলো দেখা হচ্ছে হোটেলে গিয়ে।